শিফন ড্রেস খুঁজছেন তারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন, খুবই কম দামে পেয়ে যাচ্ছেন অনলাইন শপ থেকে। রেগুলার বাসা পরার জন্য বেস্ট হবে। এখানে দুইটা কালার আছে, অসম্ভব সুন্দর, ভালো লাগবে। মিষ্টি কালার আর ইয়েলো কালার, অসম্ভব সুন্দর। যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। চিনন ফেব্রিক্সের ভিতরে দোপাট্টা পাচ্ছেন অসম্ভব সুন্দর, ঘরে বসে কিনুন। অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, নিচে প্যানেলটা অসাধারণ, ভালো লাগবে, রেগুলার বাসা পরার জন্য বেস্ট হবে। গলাতে প্রিন্ট অসাধারণ, যখন বানিয়ে পরবেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। সবচেয়ে ভালো কথা হলো দোপাট্টা অসম্ভব সুন্দর, অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে চিনন জর্জেট ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন, অনেক সফট, যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবে। তো এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনলাইন শপিং থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা, ঝটপট করে অর্ডার করে ফেলেন। নেক্সট আরো একটি কালার, এই কালারটা আরো জোস। নেক্সট আরো একটি কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের ভিতরে থাকবে, অসম্ভব সুন্দর। সিনন জর্জেট ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন, গলা করা আছে, প্রিন্টের ভিতরে পাচ্ছেন, নিচে প্যানেলটা অসাধারণ। সিনন জর্জেট ফেব্রিক্স দোপাট্টা পাচ্ছেন বড় না নামার জন্য। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। অসাধারণ ফেব্রিক্সটা পাচ্ছেন, সিনন জর্জেট ফেব্রিক্সের ভিতরে থাকবে। অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনলাইন শপে থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ ফলো করে সাথে থাকবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।